আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলেজ এপ্রোন কাটিং এবং সেলাই। তো এখানে প্রথমে আমি সামনের পাশ ফ্রন্ট পার্ট আমি কাটিং করে নেব। তো এখানে এটা লম্বাটা আছে টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণে। তারপর এভাবে দুই ভাঁজ করে নিতে হবে। তো আমি এখানে দুই ভাঁজ করে নিয়েছি। তো আপনারা যতটুকু পরিমাণে গিয়ার দিতে চাইবেন ততটুকু পরিমাণে আপনারা ভাঁজ করে নেবেন দুই ভাঁজ। তো এখানে আমার লম্বাটা আছে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণে, যে আমার গিয়ারটা যতটুকু হবে আর কি। তো এটা যেহেতু ফ্রন্ট পার্ট কাটিং করে নেব, এজন্য আমি এটাকে সামনের অংশটুকু ভাঁজ করে সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রাতে দাগ দিয়ে দেব। তো এইভাবে করে আমি দেড় ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দেব। এই যে মার্ক করে নিচ্ছি আমি দেড় ইঞ্চি। এই দেড় ইঞ্চি বাদ রেখে তারপরে আমার সব কিছু টোটাল আমার এখানে মেজারমেন্টটা করতে হবে। বডির মেজারমেন্ট আমার এই দেড় ইঞ্চি বাদ দিয়ে করতে হবে। গলা কাটিং এবং সব কিছু আমার এই দেড় ইঞ্চি বাদ দিয়ে করতে হবে। তো আমি এখানে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি একটা স্কেলের সাহায্যে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। এখন হচ্ছে যে আমি এই দেড় ইঞ্চি বাদ রেখে আমি সব কিছু মেজারমেন্ট করে নেব। এই দেড় ইঞ্চি হচ্ছে যে আমার আমি এটাতে বুতাম করে নেব সব কিছুই। তো এখন এই দেড় ইঞ্চি বাদ রেখে হচ্ছে আমি পৌনে তিন ইঞ্চিতে গলার মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। গলার চওড়াটা পৌনে তিন ইঞ্চি। তো আমি লম্বাটাও পৌনে তিন ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, নিয়ে নেব। তো এভাবে একটা স্কেলের সাহায্যে বক্স তৈরি করে নেব। তো এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো আমি। তো উপর থেকে ধরে আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করে দেব। তো এখন হচ্ছে যে আমি এই উপর থেকে এটা দেখতে পাচ্ছেন আপনারা, নিচ থেকে এই গলার মেজারমেন্টের পর্যন্ত আমি স্কেলের সাহায্যে এভাবে একটা দাগ টেনে দেবো। তো আমি যেহেতু এপ্রন এপ্রন কোট কলার দেবো, তো এটাকে এভাবে দাগ টেনে নিতে হবে। তো আমি হালকা একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম এটা সুন্দর আসার জন্য। তো এখানে হচ্ছে যে বোঝানোর কিছু নাই, বোঝানো যাবে না, তো আপনারা দেখে এটাকে বুঝে নিতে হবে।
তো এখন আমি হাফ ইঞ্চি আমি ওপর থেকে গলা সাড়ে চার ইঞ্চি কাতরা রেখেছি, কারণ অ্যাফ্রন যেহেতু একটু লুজ থাকে বা ঝুলঝালে থাকে, তো কাঁধও আমি সেম অনুযায়ী একটু চড়াটা বাড়িয়ে নিয়েছি কাঁধের। তো সাড়ে চার ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখন আর্ম হোলের জন্য সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। তো একটা স্কেলের সাহায্যে আমি বাইরের দিকেও মার্ক একটু দাগটা টেনে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আর্ম হোলের রাউন্ড শেপটা দিয়ে দেব। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য আমি এক ইঞ্চি আর বাড়িয়ে সামনের দিকে নিয়েছি। এখন আমি এই যে তালপাতার জন্য এভাবে করে আপনাদের বোঝানোর জন্য আমি দিয়ে দিয়েছি। আর উপরে কাজ শোল্ডার আমি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে এখন এভাবে মার্ক করে দেবো। তো আমি আপনাদের আবারও বলছি, অ্যাফ্রন অ্যাফ্রনের কাঁধটা আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন শোল্ডার। এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি, আপনারা পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো এখন হচ্ছে যে আমার বডির মেজারমেন্ট আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তা আমার বডি হচ্ছে এখানে আটত্রিশ ইঞ্চি বডি। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমার আটত্রিশ ইঞ্চি বডিকে চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি দুইবারে বুঝিয়ে দিচ্ছি। তো এখন আমি সাড়ে নয় ইঞ্চিতে এটা মার্ক করার কারণ হচ্ছে আমি আমার মেন বডিটা সাড়ে নয় ইঞ্চি মার্ক করে নিয়েছি। তো এর থেকে আমি আবার চার ইঞ্চি আরও বেশি নেব, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি এরকম আপনারা বেশি নিতে পারেন, যে যার ইচ্ছে মতো নিতে পারেন। তো এখানে হচ্ছে যে আমি এই বডিটা দেব চুয়াল্লিশ ইঞ্চি, তো সেজন্য আমি আরও দেড় ইঞ্চি পরিমাণে মার্ক করে নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চিতে। তো এখানে টোটাল বডিটা হবে চুয়াল্লিশ ইঞ্চি, আর এক্সট্রা সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা চাইলে আরও বেশি মেজারমেন্ট বাড়িয়ে নিতে পারেন। তো উপর থেকে ধরে আমি বিশ ইঞ্চিতে এটা মার্ক করে দিচ্ছি কোমরের জন্য। আর আমি মাঝখানে বড় বড় একটা দাগ টেনে নিয়েছি। আমি আর্মহোল থেকে কোমর পর্যন্ত একটা মাঝখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ টেনে নিয়েছি। তো এখন হচ্ছে আমার এখানে এই পেটের মাপটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে কোমর, আমি বডি যতটুকু নিয়েছি সেম পরিমাণে কোমরও নিয়ে নেব। তো এবার একটা স্কেলের সাহায্যে আমি এখানে দাগগুলো টেনে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার গেয়ারের মেজারমেন্টটা। তো আমার এখানে আছে চোদ্দো ইঞ্চি পরিমাণে, চোদ্দো ইঞ্চি হচ্ছে যে আমার গেয়ার প্রায় আঠাশ ইঞ্চি পরিমাণে হবে। তো এখন আমি এভাবে ধরে ফিতাটাকে আমি এভাবে করে মার্ক করে নেব।
তো এখানে হচ্ছে যে এভাবে একটা স্কেলের সাহায্যে আমি দাগগুলো টেনে নেব। তো এবার কাটিং করে নেওয়ার পালা। তো এটা যেহেতু ফ্রন্ট পার্ট, আমি এখানে একবার তালপাট সহ কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন আমি কীভাবে গলাটাকে কাটিং করে নিয়েছি। তো এটাকে সেলাই করার পরে এভাবে হয়ে যাবে, যেহেতু এটা কোট কলার কোট কলার দিয়েছি। তো এখন আমার ব্যাক পার্ট কাটিং করে নেওয়ার পালা। তো এখানে আমি ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্ট আমি বিছিয়ে নেব। তো এখানে হচ্ছে যে ব্যাক পার্টও আমার সেম দেড় ইঞ্চি পরিমাণে বাড়তি রাখতে হবে এক্সট্রা। তো আমি এখানে রাখিনি, কারণ হচ্ছে যে আমি এখানে আমার কাপড় কম ছিল তো সেজন্য রাখিনি। তা আপনারা চাইলে রাখতে পারেন। আমি এটাকে আমার নিজের মতন করে একটু বানিয়ে নেব। তো এখানে আমি সেলাই করে নেব, বোঝা যাবে না, যেহেতু ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই কাটা হয়, সেলাই করে নিতে হয় পিছনে অংশটুকু। তো আমি পরবর্তীতে এক্সট্রা কাপড় জয়েন করে লাগিয়ে নিয়েছিলাম। তো আমি এটা আপনাদের সেলাইয়ের সময় দেখিয়ে দেবো। তো এখন হচ্ছে যে ব্যাক পার্টের ব্যাক পার্ট হচ্ছে উপরের সাইডে এক ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হয়। তো এই যে দেখুন আমি উপরে এক ইঞ্চি পরিমাণে বেশি রেখেছি, ফ্রন্ট পার্টের চেয়ে ব্যাক পার্ট উপরে এক ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হয়। তো আমি এটার মেজার এটার মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে সবগুলো মার্ক করে নেব। আর হচ্ছে ব্যাক পার্ট আমি এক ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে ডাউন করে কেটে নেব, আর হালকা করে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। তো এটা হচ্ছে আমার গলার জন্য কলারটা। তো এখানে হচ্ছে আমি হাফ ইঞ্চি পরিমাণে ডাউন দিয়ে শোল্ডার ডাউন করে আমি এখানে মার্ক করে নিচ্ছি। তো এখানে সব কিছু সেম হবে, শুধু উপরে এক ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে। তো আমি এখন কাটিং করে নিলাম। এখন হচ্ছে হাতা কাটিং করে নেওয়ার পালা। তো এখানে আমি চার পাঁচ করে হাতাটা নিয়ে নিয়েছি। তো হাতাটা আমি প্রায় এগারো ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এখন উপর থেকে তিন ইঞ্চি ডাউন করে আমি একটা মার্ক করে দিচ্ছি। তো এখন এভাবে করে যে আস্তে আস্তে হাতার শেপটা দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হাতার শেপটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি হাতার মুহুরির মাপটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার মাপটা মুহুরির মাপটা নিয়েছি প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি কি ছয় ইঞ্চি পরিমাণ, আর এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে বাড়িও নিতে পারেন। আর আমার হাতার টোটাল লম্বাটা আছে প্রায় ষোলো ইঞ্চি পরিমাণে। আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা দেবো, ফুল হাতা দেবো না।
তো এখানে এটা আমি চিহ্নিত করে রাখছি। তো এখানে আমি হাতার তালপাত কাটিং করে নেওয়ার জন্য হাফ ইঞ্চি পরিমাণে ডাউন করে আমি মার্ক করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কাটিং করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি যে কোট কলার তৈরি করব সেটার জন্য আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো এখানে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এই এপ্রনের এপ্রনটাকে আমি পেস্টিং পেপারের উপরে সুন্দর করে বসিয়ে দিয়েছি এবং সেই সেম অনুযায়ী মার্ক করে নিচ্ছি। শুধু আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এই কাজটা করেছি। তো আপনারা চাইলে মেজারমেন্ট দিয়েও মেপে মেপে করতে পারেন। তো এখানে হচ্ছে আমি এটা হচ্ছে সবচেয়ে সহজ অপশন। তো এভাবে করে আমি নিচের দিকে একটু মার্ক করে এক ইঞ্চি পরিমাণে একটু সামনের দিকে বাড়িয়ে এভাবে স্কেলের সাহায্যে একটা দাগ টেনে নেব। তো এবার আমি কাটিং করে নেব। তো এভাবে করে আমি কাটিং করে নেব। তো এটা হচ্ছে যে আমি কাপড়ের উপর রেখে আয়রন করে নিয়েছিলাম, তো এটা আমি আর দেখাইনি। তো এখন এভাবে করে আমি বাঁশ দিয়ে সেলাই করে দেখিয়ে দেব। তো এভাবে হচ্ছে যে আমি দুশোটা পরিমাণে বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেটাই আমি দেখাচ্ছি। তো আমার এখানে দুটো সেলাই করা কমপ্লিট। তো এখন হচ্ছে আমি এটার গলাটা লাগিয়ে নেব। তো এখানে আমি এফরনের একটা পাশ নিয়েছি। তো আমি সামনের সামনের সাইডটুকু মাঝখান দিয়ে কাটিং করে নিয়েছিলাম, দুটো দুপাশ করে নিয়েছি। তো এখন এভাবে বসিয়ে এখান থেকে দেড় দেড় ইঞ্চিতে এটা মার্ক করে দেব, কারণ আমি এফরনের পুরোটা গলা আমি উপর থেকে কাট সেলাই করব না। তো এখানে ছোট্ট করে একটা কাট করে দেব দুশোতে পরিমাণ। তো এই যে দেখতে পাচ্ছেন একটু কাটিং করে নিয়েছি আমি। তো এখান থেকে মূলত আমার সেলাইটা স্টার্ট করব। তো আমি পুরোটা সেলাই করব না। তো এই যে আপনারা দেখুন শুধু আমি কীভাবে সেলাই করে নিচ্ছি। এখানে আমি ধরে ধরে বুঝিয়ে দেওয়ার কিছু নেই, আর বোঝাতেও পারবো না। তো এখানে আপনারা দেখিয়ে বুঝে নিতে হবে। তো এখন আমি এটাকে সেলাই করে নেবো এভাবে করে।
তো এখন এভাবে আমি উল্টিয়ে নিয়েছি। এটাকে উল্টিয়ে নিয়ে এটা কোনাটা বাইর করে নিতে হবে কেচি বা কোনো চিকন জাতীয় জিনিসের সাহায্যে বা সুই দিয়েও টেনে বাইর করে নিতে হবে। তারপরে হচ্ছে উপর থেকে দৌড়ে এভাবে আমি দুই সুতা পরিমাণে রেখে এক্সট্রা আমি এটাকে শুধু জাস্ট লাগিয়ে নেব, একটু সেলাই করে নেব যেন দুটো একসাথে থাকে দুটো পার্ট। তো এভাবে সেলাই করে নিয়ে উপরে সেলাই করে নিয়েছি। তো এখন বাকি এই এই অংশটুকুতে আমি হচ্ছে যে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো আমার এ পর্যন্ত চাপ সেলাই দিয়ে আমি যে দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছি আমি পুরোটা জামায় এভাবে দেড় ইঞ্চিতে সেলাই করে দেব। তো আমার হচ্ছে যে ভিতরে দেড় ইঞ্চি পরিমাণে আছে জামায়, তো আমি এটাকে আপনাদের মেজারমেন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার আরেকটা পাশও সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমার ব্যাক পার্ট সেলাই করে নেওয়ার পালা। তো আমি ফ্রন্ট পার্ট আমার দুটো ইয়ে লাগিয়ে নিয়েছি ইয়ে লাগিয়ে নিয়েছি কোট কলারে। এখন হচ্ছে ফ্রন্ট পার্ট আমি দেখুন এক্সট্রা দেড় ইঞ্চি লাগিয়ে নিয়েছিলাম আমি ব্যাক পার্টে। এই যে দেড় ইঞ্চি এটা হচ্ছে আমি কাপড় দিয়ে কাপড় লাগিয়ে নিয়েছিলাম। তো আমি পরবর্তীতে আসলে কাপড়টা কেটে ফেলে দিয়েছি, আমার লাগিয়েছি পরবর্তীতে দেখা গেছে কি আমার আর ভালো লাগেনি, তাই আমি এটাকে কেটে ফেলে দিয়েছি। তো আমি এখানে অনেক রকমভাবে দেখতে চাই, মানে দেখাচ্ছি যে কিভাবে ভালো লাগছে কাপড়টাকে রাখলে ভালো লাগে কিনা সেলাই করে নিতে। তো আমি এটাকে রাখিনি। তো আমার ব্যাক পার্ট হচ্ছে যে আমার জোড়া লাগানো কমপ্লিট। তো এখানে হচ্ছে আমি যে ফাড়াটা রাখবো নিচের অংশে ফাড়াটা আমি নিচ থেকে দরে দশ ইঞ্চি পরিমাণে ফাড়াটা রেখেছি। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার হচ্ছে যে আরও সেলাই যাবে, নিচের অংশটুকু সেলাই করে নেব। তো আমি এখানে দশ ইঞ্চিতে এটা মার্ক করে নিয়েছি। তো এখন হচ্ছে এটাকে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টাকে আমি এভাবে বাঁজ করে নিচে এভাবে রেখে সেলাই করে নেব। আর আমি যে উপরে কাপড়গুলো এক্সট্রা কাপড়গুলো আছে ওইগুলো আমি সেলাই করে সরি কাটিং করে ফেলে দিয়েছি, পরবর্তীতে আমার ভালো লাগেনি দেখতে, তাই তো আমি এ পর্যন্ত রেখে এটাকে এই পাশটাকেও সেলাই করে নেব। তো আমার সেলাই করা কমপ্লিট। তো আপনারা প্লিজ বুঝে নেবেন, আমি একটু একটু সেলাই করে শুধু দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে যেহেতু কাটিং এবং সেলাই দুটোও দেখিয়েছি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি শোল্ডার জয়েন করে নিচ্ছি। ব্যাক পার্টের সাথে আমি ফ্রন্ট পার্টের একটি অংশ সেলাই করে নিচ্ছি। তো সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে সেলাই করে নিচ্ছি, এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে।
তো আমি আরেকটি পাশও ধরে সেলাই করে দিচ্ছি। তো প্লিজ গাইজ আপনারা কিছু ভুল বুঝবেন না, এখানে হচ্ছে আমি যে কোনো জিনিসই একটু একটু করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো আমি ফ্রন্ট পার্টে আপনারা দেখতে পাচ্ছেন কোট কলার আমি একটি পার্ট শুধু সেলাই করে দেখেছি, সেমভাবে আমি আরেকটি পাশও সেলাই করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এখন হচ্ছে যে আমি যে পিছনে যে কলার দেব, তো সেই কলারের জন্য আবার একটা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো এই পেস্টিং পেপারের জন্য আমি সাত ইঞ্চি পরিমাণে লম্বাটা নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পেস্টিং পেপারের সাত ইঞ্চি যে নিয়েছি, এখানে আমি আগে গলাটাকে আমি মেপে নিচ্ছি যে কতটুকু পরিমাণে আছে। তো আমি এটাকে ডাবল বাস করে মেপে নিচ্ছি, কারণ আমার ওখানে পেস্টিং পেপার আমি ডাবল পাটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার সাত ইঞ্চি পরিমাণে আছে লম্বাটা, তো এখানে আমি সাত ইঞ্চি পরিমাণে নিয়েছি। আর চওড়াটা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণে। তারপরে কিছুক্ষণ ধরে আমি কিছুক্ষণ ইয়ে নিয়ে একটু ডাউন করে নিয়েছি যে চার ইঞ্চ আড়াই ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এখন তিন ইঞ্চি থেকে ধরে এবার আস্তে আস্তে করে আপনারা এই নিচের দিকে একটু একটু করে নামিয়ে এটাকে দাগটা টেনে নেবেন। তো নিচের অংশটুকু গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে দাগটা টেনে নিয়েছি, একটু হালকা ডাউন হবে। তো এখন হচ্ছে যে এটার সাথে এটা মানে এটা পর্যন্ত এসে গেছে। তো এখন হচ্ছে এই যে সাইডটি আছে, এই সাইডে আপনারা তো এভাবে হাফ ইঞ্চি বাঁকা করে আমার এখানে মার্ক করে নিতে হবে এবং কাটিংও করে নিতে হবে এভাবে বাঁকা করে, যেহেতু এটা শার্ট কলার হবে কলারটা। তো এখন আমার কাটিং করে নেওয়ার পালা।
এত স্টাইল করতে আছে করতে আছে, স্টাইল শেষ হয় না।
তো আবার আমার কাটিং করে নিয়েছি আমি। এখন হচ্ছে আমি এভাবে এখান থেকে ধরে দুশো পরিমাণে আমি আবার এখানে কাটিং করে ফেলে দেব। তো এটাকে রাখাও যায় আবার ফেলেও দেওয়া যায়, এটা আপনাদের ইচ্ছে।
আমার কোনো উপরে না সব কিছু।
তো এবার আমি একটা কাপড়ের মধ্যে এটাকে দেখে আয়রন আয়রন করে নেব, যেন পেস্টিং পেপার কাপড়ের সাথে লেগে যায়। তো এভাবে করে পরবর্তীতে আমি কাটিং করেও নিয়েছি এটাকে। তো এভাবে করে সেলাই করে নেব এখন। তো আমার আসলে পেস্টিং পেপারের যে আঠাটা থাকে এক পাশে, ওই পাশটা আমার আয়রন মেশিনে লেগে আমার আয়রন মেশিনটা আর আয়রন করা যাচ্ছে না, তো সেজন্য আমি আপনাদেরকে আয়রন করে দেখাতে পারিনি। তো এভাবে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে আপনারা এক্সট্রা রেখে এভাবে সেলাই করে কাটিং করে নেবেন।
তো আরেকটা কাপড় নিয়ে হচ্ছে ওইটার উপরে এভাবে রেখে, তো এই সাইডেও হাফ ইঞ্চি, ওই সাইড পাশেও হাফ ইঞ্চি রেখে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো যে সাইডটা থেকে আমি সেলাই করছি ওই পাশ থেকে সেলাই করে এভাবে করে নিচের অংশটুকু জয়েন করে নিতে হবে। তো সেলাইটা হচ্ছে আপনারা পেস্টিং পেপারের উপরে দিয়ে দিবেন, যেন সুন্দর করে বসে যায়। তো আমি এই পর্যন্ত এইভাবে এতটুকু সেলাই করে আমি কাটিং করে নেব। তো আপনারা প্লিজ বুঝে দেখে বুঝে নেবেন। তো আমি এখানে আসলে ভালো করে বোঝাতে পারছি না। আর এই সাইডে হাফ ইঞ্চি রেখে আপনারা কাটিং করে নেবেন। এরপরে এইভাবে উল্টিয়ে এভাবে উল্টিয়ে কোনাটা বাইর করে নেবেন কেচির সাহায্যে বা কোনো চিকন মাথাটা চিকন জাতীয় জিনিসের সাহায্যে। তো এই যে কাপড়টা দেখছেন হাফ ইঞ্চি, এটা দিয়ে হচ্ছে যে আমি সেলাই করলে ওটা চলে যাবে। তো এখানে হচ্ছে যে আমি কলাটা দুই বাজ করে নিয়েছি, কারণ এখানে একটা মার্ক করে দেব। আর এখানে হচ্ছে আমার ক্যামেরাটা একটা ভালো আসে নাই, ক্যামেরাটা ভালো আসে না সেজন্য বোঝা যায়নি। তো এখানে হচ্ছে আমি মার্ক করে নিচ্ছি। তো এবার এবার হচ্ছে এখন আমি এই যে কাপ দেড় ইঞ্চি বাদ রেখে যেই জায়গাটা ছিল সেলাই করে রেখেছিলাম সেই জায়গা থেকে শুরু করে দরে সুন্দর করে এটাকে বসিয়ে সাবধানে এই নিচের অংশ, নিচের কাপড়টা শুধু আমি সেলাই করে নেব, উপরের কাপড়টা না। তো এই যে এভাবে করে আমি পুরোটা সেলাই করে নেব। তো এখানে এসে যে আপনারা যে দেখতে পাচ্ছেন আমি যে অংশটুকু আছে এই অংশটুকুর মধ্যে পর্যন্ত সেলাই করে আমি এক্সট্রা কাপড়টুকু অফ ক্যামেরাতে কাটিং করে নিয়েছি। তো এখন হচ্ছে যে এই অংশটা এভাবে দরে সুন্দর করে বসিয়ে আমরা এখানে একটা সেলাই দিয়ে নিতে হবে আমাদেরকে। তো এই কাপড়টাকে সুন্দর করে রেখে রেখে আস্তে আস্তে করে সেলাইটা করে নিতে হবে।
তো আমার এখানে সেলাই কমপ্লিট। তো এই যে বাস করে বা বা এখানে একটা বাস দিয়ে দিলে দেখুন এখানে কোট কলার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভিতরের কাপড়টা হচ্ছে যে কোট কলারের যে প্রথমে সেলাই করে নিয়েছিলাম ওটা হচ্ছে আমি এখানে কাটিং করে ফেলে দেব। তো এখন হচ্ছে যে হাতাটা আমি যে লাগিয়ে নিব। তো আমি এখানে কিছু জিনিস অফ ক্যামেরাতে করে নিয়েছি, যেমন হাতাটা বাস করে আমি সেলাই করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে যে হাতার জন্য সেলাইয়ের জন্য প্রায় দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে এটা এটাকে বাস করে নেওয়ার জন্য। তো এখন আমি আমার হাতাটা লাগিয়ে নেওয়ার পালা। তো আমি মেজারমেন্ট অনুসারে যে কাট করে রেখেছিলাম ওইখানে আমি বসিয়ে হাতাটা লাগিয়ে নেব। সো ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো এখন হচ্ছে যে আমি হাতাটাকে রেখে মেজারমেন্ট অনুসারে আমি এখানে সেলাই করে নেব। তো আমার এখানে আমি প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো রেখে সেলাই করে নিচ্ছি। তো এখান থেকে ধরে আমি পুরো বডিটা এভাবে করে সেলাই করে নেব। তো এই যে এটা এটা হচ্ছে ফিতা, যেটাকে বলে বেল্ট, এটা ব্যাক পার্টে তো থাকে, এটা আপনারা জানেনই অ্যাফ্রনের। তো এখান থেকে আমি ধরে যে বেল্টটা লাগিয়ে নেব, আমি উপর থেকে কাঁধ থেকে ধরে চোদ্দো ইঞ্চিতে আমি বেল্টটা জয়েন করে নিচ্ছি। এই বেল্টটা হচ্ছে আমি অফ ক্যামেরাতে তৈরি করে নিয়েছি। তো এখানে আমার প্রায় বেল্টটা তৈরি করতে দেড় তিন ইঞ্চি কাপড় লেগেছে চওড়া। তার লম্বাটা আপনাদের অনুযায়ী আমি হচ্ছে আমি পুরো বডির অনুযায়ী আমি এখানে বেল্টটা দুটা দুই পাশে বেল্ট সমান সমান করে রেখে নিয়েছি। তো এই টুকটাক জিনিসগুলো দেখাতে গেলে আমার হয়তো ভিডিওটা আরও লং হয়ে যেত, সেজন্য আমি দেখাইনি। আর এই যে আমার অ্যাফ্রন তৈরি করা কমপ্লিট। আর এটা হচ্ছে আমার বোতাম লাগানো বাকি আছে, আর পকেটগুলো লাগানো বাকি আছে। তো আমি এখানে বোতামগুলো পরবর্তীতে ভিডিওতে লাগিয়ে দেখিয়ে দেব, আর পকেটগুলো হচ্ছে আমি অফ ক্যামেরাতে লাগিয়ে নেব। তো এখানে আমি জাস্ট শুধু দেখাচ্ছি যে পকেটগুলো আমি কীভাবে লাগিয়ে নেব। তো এই যে আমি এভাবে করে পকেটগুলো লাগিয়ে নেব। পকেট লাগানোর আরও অনেক সিস্টেম আছে, বা পকেটগুলো আর একটু ডিজাইন করা যায় ওই সিস্টেম আছে, তো আপনারা ওইভাবে লাগিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে হাফ ইঞ্চি বাঁশ দিয়ে দুই ইঞ্চিতে আমি একটা বাঁশ করে নেব। তো ওইটা আমি দেখানোর চেষ্টা করছিলাম। আমি নিচের অংশটুকু অফ ক্যামেরাতে কাটিং করে নেব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।